হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন পিজ্জা। কিভাবে ওভেন ছাড়াই গ্যাসের চুলায় ফ্রাইং প্যানে সহজে চিকেন পিজ্জা তৈরি করা যায়, আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। সাথে থাকবে কিছু গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স। চুলায় তৈরি করলেও এটির স্বাদ হবে একদম রেস্টুরেন্টের মতো। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে গ্যাসের চুলায় ফ্রাইং প্যানে রেস্টুরেন্টের স্টাইলে চিকেন পিজ্জা তৈরি করে নেবেন। এখানে পিজ্জা তৈরি করার জন্য প্রথমে আমি পিজ্জার ডোটি তৈরি করে নেব। সেজন্য প্রথমে ছোট একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি এবং তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি এবং এতে দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট। পানিটা এমন গরম নেবেন যেন আপনি হাত দিয়ে স্পর্শ করতে পারেন। এরপর পানির সাথে ইস্ট ও চিনির মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এরপর বাটিটাকে ঢেকে আমি প্রায় আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবার একটি বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। যেহেতু আমি এখানে ছোট একটি pizza তৈরি করব এবং একটি তৈরি করব, তাই অল্প পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা নিতে পারেন। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন আমি ময়দার সাথে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নেব, কারণ এরপর তেল অ্যাড করার পর মিশাতে গেলে লবণটা ভালোভাবে মিশতে চাইবে না, এজন্য আমি তেল অ্যাড করার আগে লবণটা মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 3 চা চামচ পরিমাণ বাটার। আপনারা চাইলে রান্না করার সয়াবিন তেলও ইউজ করতে পারেন, তবে আমি ঘরে বাটার ছিল বিধায় বাটারটা ইউজ করেছি একটা সুন্দর ফ্লেভারের জন্য। পিৎজার ডোটা পারফেক্টলি তৈরি করার জন্য আমি এখানে বাটারটাকে কিছু সময় ধরে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিব। আপনারাও এভাবে মিশিয়ে নেবেন। ময়দার সাথে লবণ ও তেল ভালোভাবে মিশ্রিত করার পর আমি এখানে ইস্ট দিয়ে দিব। ইস্টটা আমার অ্যাক্টিভ হয়ে গিয়েছে। খেয়াল রাখবেন ইস্টটা যেন বেশি পুরনো না হয় এবং এর ডেটটা চেক করে নেবেন, তাহলে আপনার পিৎজার ডোটা পারফেক্টলি হবে। ইস্টের মিশ্রণটি ময়দার সাথে মিশিয়ে ভালোভাবে মথে একটা পারফেক্ট do তৈরি করে নেব আমি। খেয়াল রাখবেন যেন দলা পেকে না থাকে। এখানে আমি প্রয়োজন মতো কুসুম গরম পানি দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো কুসুম গরম পানি এখানে অ্যাড করবেন। আমি পানির পরিমাণটা বলছি না, যার যতটা লাগে মিশ্রণটা পারফেক্ট করতে ঠিক ততটাই নেবেন। খেয়াল রাখবেন একবারে বেশি পানি ঢেলে দিবেন না, অল্প অল্প করে প্রয়োজন মতো ঢালবেন, যেন ডোটা স্টিকি হয়। এরকম ডো বানাতে আপনার যে পরিমাণ পানি প্রয়োজন হয় ঠিক ততটুকুই ব্যবহার করবেন।
বেশ কিছু সময় ধরে ভালোভাবে মথে একটা স্টিকি do তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেলে এর উপরে সামান্য পরিমাণ তেল ছিটিয়ে দিয়ে ঢেকে আমি একে রেস্টে রেখে দেব। এবার পিৎজার উপকরণগুলো তৈরি করতে চলে যাব। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি এক বাটি। চিকেনগুলোকে আমি সামান্য হলুদ মরিচ লবণ মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এছাড়া আমি এখানে নিয়ে নিয়েছি সবুজ ক্যাপসিকামের টুকরো এবং অল্প কিছু টমেটো। যেহেতু টমেটোটা আমার বাবু খেতে পছন্দ করে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এছাড়া আমি কিছু পেঁয়াজ রিং রিং করে কেটে নিয়েছি। এরপর আমি চুলায় একটি পরিষ্কার ফ্রাইং প্যান দিয়ে তাতে সামান্য পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম হয়ে এলে এতে আমি মশলা মাখিয়ে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিব। এখন চুলোর আঁচ মিডিয়ামে রেখে আমি চিকেনগুলো কয়েক মিনিটের জন্য ভেজে নেব। বাচ্চা থেকে বুড়ো সবাই পিৎজাটা খুব বেশি পছন্দ করে, কিন্তু অনেক সময় রেস্টুরেন্টে যাওয়া হয়ে ওঠে না অথবা ধারে কাছে রেস্টুরেন্ট থাকে না। তবে এইভাবে পিৎজাটা তৈরি করলে আপনি বুঝতেই পারবেন না যে রেস্টুরেন্ট থেকে এনেছেন নাকি বাসায় তৈরি করেছেন। এই পিৎজাটা খুব সহজে ঘরোয়া উপকরণে বাসায় তৈরি করে নেওয়া যায় খুব অল্প সময়ে। তাই চেষ্টা করবেন আমার রেসিপিটি পুরোটা দেখে বাসায় তৈরি করে নেবার। আমার চিকেনের টুকরোগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো তুলে নিয়ে ওই একই তেলে ক্যাপসিকামগুলোকে 1 মিনিটের জন্য হালকা একটু ভেজে নেব। ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেলে আমি টমেটোগুলোকেও অল্প একটু সময়ের জন্য ভেজে নেব। যেহেতু আমি চুলায় পিৎজা তৈরি করছি, তাই এভাবে একটু ক্যাপসিকামগুলোকে রোস্ট করে নিলে এটা খেতে খুব ভালো লাগবে। এদিকে পিৎজার ডোটাও রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি এখন প্রায় 3-4 মিনিট ধরে ভালোভাবে মথে নেব। এরপর একটি বোর্ডে আমি সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নেব। এরপর এর উপরে পিৎজার ডোটা নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা রাউন্ড শেপের রুটি তৈরি করে নেব। চাইলে বেলুনের সাহায্যেও বেলে নেওয়া যায়। যে ট্রে বা প্যানে আপনারা পিৎজাটা বেক করবেন সেটাতে এভাবে চেপে রুটির শেপ দেওয়া যাবে না, কারণ এতে প্যানের গায়ে পিৎজার ডোটা লেগে যেতে পারে। আপনারা চেষ্টা করবেন প্যানে তৈরি না করে এভাবে পিৎজার রুটিটা অন্য একটা জায়গায় তৈরি করে নিতে, তাহলে আর বেক করার সময় pizza রুটিটা প্যানের গায়ে বা ট্রের গায়ে লেগে যাবে না।
আমি একটি পরিষ্কার ফ্রাইং প্যান নিয়ে নিচ্ছি, যেটাতে আমি পিৎজাটা বেক করব। প্রথমে এটাতে আমি অল্প পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। এরপর আমি গোল করে রাখা পিৎজার রুটিটা এখানে সেট করে নিব। আমি ছোট একটা pizza বানাবো, তাই এই প্যানটা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ মতো বানাতে পারেন। পিৎজার রুটির সাইডগুলো একটু চেপে চেপে উঁচু করে দিব, যেন পিৎজাটা দেখতে একদম প্রফেশনাল রেস্টুরেন্টের পিৎজার মতো দেখায়। এরপর আমি উঁচু করার সাইড অংশ বাদে মাঝখানে যে অংশগুলো আছে সেটি কাঁটা চামচ দিয়ে এভাবে একটু ছিদ্র ছিদ্র করে দেব। এতে করে pizza রুটিটা সব দিক দিয়ে সমান থাকবে। এভাবে করার পর আমি কিছুক্ষণ পিৎজাটিকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। এরপর আমি এখানে pizza সস নিয়ে নিয়েছি। এটা আমি বাসায় কয়েক পদের সস মিশিয়ে তৈরি করে নিয়েছি। পিৎজায় সসের পরিমাণ একটু বেশি হলে খেতে অনেক মজাদার হয়, তবে আমি এখানে এত বেশি সস দিব না, যেহেতু আমি বাচ্চার জন্য তৈরি করছি। আপনারা চাইলে অনেক বেশি ঘন করে pizza সস দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা মোজারেলা চিজ। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, এটা আপনাদের খাবারের উপর ডিপেন্ড করে কে কতটা চিজ খেতে পছন্দ করেন। আমি এখানে মিডিয়াম পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটি গরুর মাংস দিয়েও তৈরি করতে পারেন। এখানে পুরোটা পিৎজার গায়ে আমি চিকেনের টুকরোগুলো ছড়িয়ে দিব, যেন সব অংশে সমানভাবে চিকেনের টুকরোগুলো পাওয়া যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি হালকা রোস্ট করে রাখা ক্যাপসিকামগুলো। উপরের টপিংসগুলো আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এরপর আমি রিং করে রাখা পেঁয়াজগুলো এখানে দিয়ে দিব। আমি সাইডেও কিছু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে অলিভ বা পছন্দ মতো বিভিন্ন সবজি অ্যাড করে নিতে পারেন। এরপর রিং করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এরপর এই উপকরণগুলোর উপরে আমি আবার কিছুটা মোজারেলা চিজ ছড়িয়ে নেব। পিৎজার চিজটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন।
এখানে আপনারা চাইলে ব্ল্যাক অলিভ অথবা নিজেদের পছন্দ মতো আরও অনেক কিছু অ্যাড করে নিতে পারেন। যেহেতু আমি ঘরে থাকা উপকরণে বাচ্চার জন্য তৈরি করছি, তাই আমি চেষ্টা করছি যে ঘরে যা আছে তা দিয়ে তৈরি করার। এখন পিৎজাটি চুলায় বেক করার জন্য আমি প্রথমে চুলায় একটি পুরাতন তাওয়া বসিয়ে তা হালকা সময় গরম করে নিয়েছি। এরপর পিৎজার প্যানটি দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচ রাখবো মিডিয়াম আঁচে। কিছু সময় পর আমি হালকা একটা কাঁটা চামচ দিয়ে তুলে চেক করে নিচ্ছি যে নিচের অংশটা পুড়ে যাচ্ছে কিনা বা ঠিকঠাকভাবে হচ্ছে কিনা। এখানে প্রথমে হাই হিটে প্রায় 5 মিনিট এবং লো হিটে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো পিৎজাটা জাল করে নিয়েছি। এর মাঝে আপনারা চেক করে দেখবেন পিৎজার রুটিটা নিচের অংশ ব্রাউন হয়ে গিয়েছে কিনা। ব্রাউন হয়ে যাওয়ার পর আমি পিৎজাটি হয়ে গিয়েছে বলে একটি প্লেটে তুলে নিয়েছি। পিৎজাটি অবশ্যই প্যানে রাখা যাবে না, তাহলে নিচের অংশটি পুড়ে বা শক্ত হয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমার আজকের পিৎজাটা কতটা সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে যেন বেকারি অথবা রেস্টুরেন্ট থেকে নিয়ে আসা হয়েছে। আমি বলবো এই recipe টি আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাদের recipe টি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং কমেন্ট করবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী recipe দেখার জন্য।